বুধবার রাজ্য বাজেট। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে এটাই শেষ পূর্ণাঙ্গ বাজেট। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বিকেল চারটেয় বাজেট পেশ হবে বিধানসভায়। কংগ্রেসে ফিরলেন প্রয়াত প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের ছেলে অভিজিৎ মুখোপাধ্যায়। বুধবার প্রদেশ কংগ্রেস সভাপতির উপস্থিতিতে তিনি ফের কংগ্রেসে যোগদান করেন। আগেও কংগ্রেসেই ছিলেন, তবে মাঝে কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করেছিলেন। প্রণব পুত্রের ঘর বাপাসিতে উচ্ছ্বসিত কংগ্রেস। ত্রিবেণী কুম্ভ মেলায় শাহী স্নান। মঙ্গলবার থেকে ত্রিবেণী সঙ্গমে শুরু হয়েছে কুম্ভ মেলা, যা চলবে বৃহস্পতিবার পর্যন্ত। এই বিশেষ দিনে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা সাধুরা স্নান করেন ত্রিবেণীর সপ্তর্ষি ঘাটে। পাশাপাশি রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা পুণ্যার্থীরাও স্নান করেন। এই উপলক্ষে ত্রিবেণীর শিবপুর স্পোর্টিং ক্লাবের ফুটবল মাঠে সাধুদের উপস্থিতিতে হয় বিশেষ যজ্ঞ। কর্তৃপক্ষের দাবি, সাতশো বছরের এই প্রাচীন মেলা এতদিন বন্ধ থাকলেও বিগত চার বছর ধরে তা নতুনভাবে শুরু হয়েছে। মেদিনীপুর মেডিকেল কলেজে প্রসূতি মৃত্যুর পর সতর্ক আরজিকর হাসপাতাল। কোন কোন ওষুধ, ইঞ্জেকশন, স্যালাইন ব্যবহার করা হবে সেই দিকে বিশেষ নজর। গঠন করা হলো একটি এক্সপার্ট কমিটি। এক্সপার্ট কমিটির সাথে বুধবার বৈঠক আরজিকর হাসপাতালের শিশু বিভাগের এইচওডির। প্রতিবন্ধী নাবালিকাকে ধর্ষণের অভিযোগ। বাড়িতে কেউ না থাকার সুযোগে বিশেষ চাহিদা সম্পন্ন এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগ প্রতিবেশী এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলি থানা এলাকায়। অভিযুক্ত সম্পর্কে নাবালিকার পাড়াতুতো কাকা হয়। অভিযোগ, বাড়িতে একাই ছিল ওই নাবালিকা। ওই সুযোগে প্রতিবেশী বাড়ির মধ্যে গিয়ে তাকে জোর করে ধর্ষণ করে। কুলতলি থানার পুলিশ ওই ব্যক্তিকে গ্রেফতার করে। নিউ টাউনে নাবালিকা খুনে হাড়হিম করা তথ্য প্রকাশ্যে। নাবালিকার গলায় স্প্রিং পেঁচিয়ে নৃশংসভাবে খুন করার পর তাকে ধর্ষণ করা হয়। নাবালিকাকে ধর্ষণ ও খুনের ঘটনায় ধৃত সৌমিত্র রায় আগেও পুলিশের জালে ধরা পড়েছিলেন।